এবার আর সুদূর আমাজন জঙ্গল নয়, মাংসাশী উদ্ভিদ দেখা যাচ্ছে বাংলার জঙ্গলমহলেও। এ খবর ছড়িয়ে পড়তেই সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে প্রবল উত্তেজনা এবং আতঙ্ক। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া নানান তথ্যের জেরে ফের চাঞ্চল্য ছড়িয়েছে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইলের সিদাকরা এলাকায়। গত বছর বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুরের জঙ্গলে যে রহস্যময় উদ্ভিদ দেখা গিয়েছিল, এবছর তার দেখা মিলেছে সাঁকরাইলের জঙ্গল লাগোয়া এলাকায়। ছোট লাল কমলা রঙের এই অদ্ভুত উদ্ভিদ দেখতে আকর্ষণীয় হলেও এর প্রকৃতি নিয়ে মানুষের মধ্যে রয়েছে ভুল ধারণা। তবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার স্যাঁতসেঁতে পাথুরে জায়গায় বহু বছর ধরেই এর অস্তিত্ব রয়েছে। লাল অথবা কমলা বর্ণের ক্ষুদ্র এই উদ্ভিদগুলি পাতা গোলাকার, পাতার চারদিকে থাকে সুরের মতো সূক্ষ্ম সূক্ষ্ম প্রশাখা, যা ডগায় থাকে শিশির বিন্দুর মতো আঠালো রস। এই রসের উজ্জ্বলতা পোকামাকড়কে আকৃষ্ট করে, আর সেই আঠালো রসে আটকে পড়লে পিঁপড়ে বা ছোট পোকামাকড় আর রেহাই পায় না। এভাবেই উদ্ভিদটি পোকা থেকে সামান্য প্রোটিন সংগ্রহ করে বেঁচে থাকে। মানুষের বা বড় প্রাণীর কোনো ক্ষতি করার ক্ষমতা নেই এর। কিন্তু সোশ্যাল মিডিয়ায় চালিত আতঙ্কে অনেকেই এই বিলুপ্ত প্রায় উদ্ভিদ নষ্ট করে ফেলেছেন। তাই বন দপ্তর ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছে জঙ্গলমহলের বিভিন্ন এলাকায় থাকা সূর্য শিশির উদ্ভিদকে চিহ্নিত করে সংরক্ষণের।
এই যে সূর্য শিশির বলে যে একটা গাছ পাওয়া যাচ্ছে, সেই গাছটা আজকে দেখলাম যে ফুটবল গ্রাউন্ডের সাইডে দেখতে পাওয়া গেছে।
হ্যাঁ। এটা আগে এটা তো আমাজনের জঙ্গলে দেখা যেত বলে।
আমাজনের জঙ্গলে দেখা যেত, এখন আজকে দেখছি যে ঝাড়গ্রাম জেলার আমাদের এখানে ফুটবল গ্রাউন্ডের মাঠের সাইডে দেখতে পাচ্ছি। আমরা এটা দেখেছি বিভিন্ন জেলায় এটা মাংসশাসী উদ্ভিদ বলে বলছে সবাই, বা উদ্ভিদ বিজ্ঞানীরা বলছে। তো আমরা এই ঝাড়গ্রাম জেলায় এই প্রথমবার দেখলাম, যাতে এটা ফরেস্ট এটা নিয়ে সংরক্ষণের ব্যবস্থা কিছু একটা করে।
হ্যাঁ।
এটার সম্বন্ধে শুনলাম যে এটা তো বেশ কীটপতঙ্গ ইত্যাদি ইত্যাদিকে মানে খায়।
আচ্ছা,
সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে দেখেছিলাম।
মাংসশাসী উদ্ভিদ।
হ্যাঁ, মাংসাশী।
অতএব রহস্যময় দেখালেও সূর্য শিশির মোটেই ভয়ের নয়, প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, যা সঠিক পরিচর্যায় এখন প্রয়োজন। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, KHABOR BANGLA।